আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বস্তায় বস্তায় হাবিজাবি নিয়ে আসছে। এই হাবিজাবিগুলো,
হাবি জাবি আমাদের বহুত আছে করে, খালি আপনারা দেখাই না দেখা কি মনে করছেন আপনারা?
হুম
এই হাবি জাবির এটা হলো জিমিস জিমিসের ওড়না, দেখছো?
এই হাবিজাবিগুলো যে আপনাদের কি প্রাইসে যাবে দেখাই কোনটা দেয় কোনটা। এই দেখেন জিমিচুর ওড়না বিশাল বড় ওড়না, দেখেন
সব দিব, সব দিব। বিশাল বড় পাঁচ হাতের ওড়না, কত সুন্দর করে আমরা রাখি। হুম
এই দেখেন, দেখছেন বিশাল বড় ওড়না। কার চাই? আপনারা চাইলে এইখান থেকে এই জায়গা থেকে কাইটা এই অংশটা দিয়ে জামাই ডিজাইন করতে পারবেন, আর এটা ওড়না রেখে দিতে পারবেন।
হুম
এত সুন্দর একটা ওড়না, মাত্র জিমিচু ওড়না দুইশো টাকা, অনলি দুইশো টাকা দিয়ে দিলাম।
দুইশো টাকা। আচ্ছা, এটা কিন্তু
জিমিচুর এক গজ কাপড়ের দাম জানেন তো কত? দুইশো টাকায় দিয়েছি তো আপুরা, কি বলবো আর।
এই এটা জিমিচুর ওড়না, এটা পাইপটা সেলাই করে নিতে হবে।
এই দেখেন, ওয়াও, শুধু এই পাশের পাটটা একটু সেলাই করে নিতে হবে, ঠিক আছে?
ওড়না কিন্তু বিশাল বড়। হুম
ওড়না বিশাল বড়, দুইশো টাকা,
এই যে এটা জিমিচু কালোর ভিতরে।
মাশাআল্লাহ। এটাও জিমিচু ব্ল্যাক কালার, দুইশো টাকা, বিশাল বড় ওড়না।
হুম দুইশো টাকা।
হ্যাঁ, এগুলা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো বিশাল বড় ওড়না, দেখেন এই যে কত বড়, দুইশো টাকা।
ধর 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 ধর, হাত উঁচা কর,
এই হোয়াইটটা দেখেন তো,
দাও।
বাবা এটাও তো দারুণ। হুম, এটা অফ হোয়াইট কালার। হ্যাঁ, এটা অফ হোয়াইট কালার, দেখেন এটাও পাবেন দুইশো টাকা। এই সাইড লক করে নিতে হবে। এই যে এটাও সুন্দর, ওয়াও, সেই জান সেই জিনিস, দুইশো টাকা,
হাবি যাবি বস্তা সব হাবি যাবি, যেগুলি একটা ওনার দাম মিনিমাম সাতশো আটশো টাকা হবে জিমিচু কাপড়ের।
সেই জিনিস সেই জিনিস, সাত আটশো টাকা দিয়েও কেউ কিনতে পারবে এগুলো। হুম, এই দেখেন মিষ্টি কালার জিমিচু, দেখেন জিমিচু ওয়ান পিসের আগে আমাদের কাছ থেকে নিছেন না, তারা নিয়ে নেন।
জিমিচু
এই যে দুইশো টাকা।
এটা দিছি সিগ্রিনটা,
হুম হুম এটা দেখেন আমি, এই দেখেন, ওয়াও কি দারুণ, দুইশো টাকায় পাচ্ছেন।
এটা টিকটকের গঞ্জের ভিতরে এই কালারটা।
এই দেখেন আরেকটা কালার, দুইশো টাকা করে পাচ্ছেন, ভাইরাল ডিজাইনের ওড়না, দুইশো টাকা।
হুম এগুলি ভাইরাল ডিজাইনের
এই যে আরেকটা, জানেন তো ভাই, পুরি সর্বনাশ, কাপড়ের শাইন কি, কাপড়ের শাইনিং কি দেখছেন, দুইশো টাকা।
জিমিচু, এটা জর্জেটের ভিতরে।
এটা দেখেন জর্জেটের মধ্যে কি গর্জিয়াস, কোনটা সিধা কোনটা উল্টা করে।
এইদিকে
এই দেখেন দুইশো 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 দুইশো, সেই দারুন দারুন না, মাশাআল্লাহ, দুইশো টাকা। মেরুন কালার,
এটা দেয় চলে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা এটা দেখেন। হুম, এই জিমিচুগুলো কিন্তু খুবই দারুণ ওড়না, এগুলো কিন্তু সাইড লক করে নিতে হবে আপনাদের।
ও
হ্যাঁ দিয়ে দিলাম এই যে এই কালারটা দুইশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন গুলো কি বাইরে ভাই, খাই খাই ডিজাইন।
প্রত্যেকটা কালাই আপুদের রেগুলার কালার।
হুম, এখন কি দেখাবো আমরা? সালোয়ার দেখাবো। আজকের সালোয়ার গুলো আমরা আপনাদের বিশাল বড় ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, ভাবতেও পারবেন না যে এই সালোয়ার গুলো এইসব প্রাইসে আপনারা কিভাবে দিবে। হুম, এটা সুতি সালোয়ার, একদম পিওর সুতি, একশো টাকায় পাবেন।
এটা হচ্ছে সুতি সেলোয়ার, হ্যাঁ একশো টাকা।
হ্যাঁ,
সব পার্টি সেলোয়ার, পার্টি সেলোয়ার এই কাজ করা, কারচুপি কাজ করা।
এই দেখেন
কত টাকা যাবে কও?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
হুম,
এটা কিন্তু এই যে একদিনের অফার। এই সেলোয়ার আপনি ভবিষ্যতে যায় আবার বললেন না যে ভাই
শুক্রবারের অফার, শুক্রবারের অফার।
শুক্রবারের অফার আমাদের এক লক্ষ পঞ্চান্ন, কত পঞ্চাশ হাজার,
হুম, এক লক্ষ পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার, এটাই তো
এই দেখেন, এই জন্যই কিন্তু দুইশো টাকা সালোয়ার দিয়ে দিলাম একশো একশো পঞ্চাশ টাকায়।
পঞ্চান্ন হাজার উপলক্ষে এই একটা সালোয়ার বিক্রি করলে দশ টাকা লাভ থাকে। দিয়ে দিলাম যান, হয়তো আর কখনো সালোয়ার আইটেম নিয়ে কাজ করা হবে না।
এই যে
দিয়ে দিলাম একশো পঞ্চাশ।
পুরো এটাই নেন তাইলে আপনাকে, কারণ ওই শুধু ওটা নিলে আপনারা
এই যে
হুম, এই যে একশো পঞ্চাশ, এই যে লং একশো পঞ্চাশ, ধরেন তো লং ধরেন।
তো শুধু নিচের কাজটা দেখেন না, লংটা বাড়া দেখেন না আপনারা, নাইলে আবার
এই যে প্রত্যেকটা সালোয়ার লং আটত্রিশ চল্লিশ,
চল্লিশ প্লাস, চল্লিশের নিচে নাই।
এনে দিবা ধরো। এই দেখেন আটত্রিশ চল্লিশ, প্রাইস পাচ্ছেন একশো
আটত্রিশ চল্লিশ, আটত্রিশ চল্লিশ এর ভিতরে থাকবে।
এটা হলো গারারা সালোয়ার,
পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ জর্জেটের।
এটা হচ্ছে সুতির ভিতরে একশো টাকা।
হুম, এই যে পিওর সুতির মধ্যে এটা পাচ্ছেন একশো।
হোয়াইট কালার কালার লাগবে দেখো, পাটি সালোয়ার।
এই দেখেন একশো পঞ্চাশে দিয়ে দিলাম। ওরে সর্বনাশ, মার্কেটে মিনিমাম চারশো টাকা দিয়ে নিতে হবে এগুলো। এই যে দেখেন একশো পঞ্চাশ, ধরো একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জর্জেটের ভিতরে, ভিতরে ইনার দেওয়া আছে।
হুম, একশো পঞ্চাশ।
এটা তোমার জর্জেটের ভিতরে ইনার দেওয়া আছে, নিচে কি করা।
হুম, একশো পঞ্চাশ। এটা দেখেন কাবলি, এই যে একশো পঞ্চাশ টাকা, যাতে সবাই নিতে পারেন, সবার জন্য অফার দিয়েছি।
এই যে
এই যে দেখেন একশো পঞ্চাশ। হুম, একটা একশো পঞ্চাশ।
এটা হচ্ছে বাচ্চাদের স্কার্ট, সাত আট বছর বাচ্চার,
সাত আট বছর বাচ্চার একটা স্কার্ট একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
দেখেন তো, দেখেছি। এই যে হোয়াইট কালার জর্জেটের মধ্যে ইনার সহ এগুলো একশো
একশো পঞ্চাশ।
এটা এটা জর্জেটের ভিতরে কাবলি সিস্টেম, হ্যাঁ, ইনার সহ সেম
পঞ্চাশ টাকা। এটা তো দেখাইছি মাত্র। এটা স্কার্ট প্লাজো একশো টাকা, লিলেনের মধ্যে, আটত্রিশ লং। আচ্ছা হুম, ধরেন তো এই যে সুতি সালোয়ার,
একশো টাকা।
এগুলো নিয়ে ওয়াশ করে আপনারা আয়রন করলে দেখবেন যে কত সুন্দর দেখা যায়, কারণ এগুলো আমাদের একসাথে এগুলো
প্রাইস পাচ্ছেন মাত্র হুম মাত্র একশো পঞ্চাশ।
লিলেনের ভিতরে স্কার্ট প্লাজো।
লিলেনের স্কার্ট প্লাজো, না এটা প্লাজো, স্কার্ট না, এটা একশো টাকা।
এটা শুধু প্লাজো মিষ্টি কালার লোন
ধরেন ভাই, ধরেন এদিকে ধরেন, এটা ডিপ জলপাই কালার, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
চান্দিরি সিল্কের ভিতরে।
এই দেখেন একশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা মানে সালোয়ার আছে, ইয়া বডি আছে,
হ্যাঁ আছে, আছে বডি আছে।
এটা এটা কি সেলার কয় এত চওড়া?
এটা স্কার্ট প্লাজো, আটত্রিশ বট, আটত্রিশ লং, ঘের আছে মাশাআল্লাহ, মেলায় একশো ঘের আছে।
স্কার্ট প্লাজো এটা।
যারা নিতে চান নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র একশো টাকা, আটত্রিশ লং পাবেন।
এই যে
এই দেখেন একশো পঞ্চাশ। এগুলা কিন্তু ছবি দিতে হবে বেশি বেশি করে আপুরা, চাইলেই কিন্তু এগুলা ডাবল দিতে পারবো না, বা হচ্ছে যেইটা চাচ্ছেন সেটাই দিতে পারবো না।
যেহেতু এক পিস করে এগুলো
পাঁচটা নিলে দশটার ছবি দিবেন, দুইটা নিলে পাঁচটার ছবি দিবেন, দশটা নিলে বিশটার ছবি দিবেন, একশো।
একশো পঞ্চাশ আগেরটা, এটা পাবেন একশো।
আমার কথা বুঝতে পারছেন?
হুম,
বুঝে বুঝে অর্ডার দিবেন। এটা দেখেন সাত আট বছরের মেয়ের নিচের স্কার্ট একশো পঞ্চাশ। এই যে জর্জেট ঘাড়ারা, এটাও দিলাম একশো পঞ্চাশ, আড়াইশো টাকার একটা ঘাড়ারা একশো পঞ্চাশ টাকা দিয়ে দিছে। এই দেখেন,
এটা হচ্ছে স্কার্ট লিলেনের ভিতরে।
এই যে একশো টাকা,
প্লাজো একশো।
এটা কি তা?
এটা একটা দেখাইছি একশো টাকা, স্কার্ট প্লাজো একশো।
হ্যাঁ, এই কালার দেখুন
এটা দেখেন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ঘাড়া
এই যে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
চান্দেরি সিল্ক
বেশি বেশি করে অর্ডার দিয়ে নিয়ে নেবেন, কোনো কথা হবে না। এগুলা এই দুইটা নিব একটা নিব হবে কিনা দেখেন কিনা। এই দেখেন প্রাইস পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
এই যে একশো পঞ্চাশ। এগুলো প্রচুর আছে, এই ভিডিও থেকে দেখে না পাইলে আরেক ভিডিও দিয়ে দিয়ে দিব, ঠিক আছে?
একশো পঞ্চাশ,
অনেক আছে, অনেক, এখনো এক হাজার পিস সালোয়ার আছে। এই যে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
দুই লাখ ফলোয়ার হয়ে গেলে তো আপনাদের সারপ্রাইজ গিফট থাকবে। এই যে দেখেন প্রাইস পাচ্ছেন।
দুইশো টাকার মাল দিলাম একশো পঞ্চাশ টাকায়,
একশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা না না
দশ বারো বছর
ছয় বছর পাঁচ বছর
এটা পাঁচ ছয় বছরের বাচ্চার জন্য নেবেন, একশো পঞ্চাশ চিননের। এটা দেখেন একশো পঞ্চাশ টাকা।
কারচুপি কাজ করা,
এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশে পাচ্ছেন মাশাল্লাহ। সালোয়ার গুলো কিন্তু দারুণ, দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন।
ছবি বেশি দিতে হবে,
আবারও বলছি, ছবি কিন্তু বেশি দিয়ে বলবেন এখান থেকে এত পিস এত পিস দেন।
দুই চারটা ছবি দিয়ে বলেন যে আমার এতটাই দিতে হবে।
হুম, দেখেন একশো পঞ্চাশ।
ভিডিওতে আজকে এই বড়দের স্কার্টও থাকবে একশো পঞ্চাশ টাকা।
এটা কালো অর্গানজার মধ্যে, হ্যাঁ কাজ করা কি সেরা।
কাজ আছে নিচে। আচ্ছা সেটা বাদ, এটা বাদ। হুম,
কারখানা থেকে আছে
এটা ঘাড়ারা দেন দেন, এটাও ঘাড়ারা একশো পঞ্চাশ টাকা।
চানা নিলেন,
চায়না নেবেন একশো পঞ্চাশ। এটা এনে রাখো, এটা এনে রাখো। হুম, এটা পেস্ট কালার একশো পঞ্চাশ।
মিষ্টি,
মনোযোগ দিয়ে প্রাইস রেঞ্জ শুনবেন, একশো পঞ্চাশ।
এগুলো জর্জেটের।
এটা সান্তুনের
এটা পাবেন স্যামসংয়ের ভিতরে।
একশো পঞ্চাশ, সাদা না, এই যে একশো পঞ্চাশ টাকা।
এদিকে দেখা যাচ্ছে হোয়াইট কালার,
এটা পাবেন একশো পঞ্চাশ জর্জেটের।
এটা কাবলি স্টাইলের নিচে কুচি থাকবে, এই দেখেন একশো পঞ্চাশ।
এটা চিননের একশো পঞ্চাশ।
হুম, এটা জর্জেট একশো পঞ্চাশ।
এটা পাবেন জর্জেটের
এটাও পাবেন জর্জেট একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
ভিতরে ইনার আছে কিন্তু এগুলো
হুম, প্রত্যেকটার ইনার সেটিং করা, ইনার না থাকলে তো বোঝা যেত যে পাতলা।
জর্জেট একশো পঞ্চাশ। আর ইনার থাকুক বা দুই একটা নাও থাকতে পারে।
হুম,
না থাকলে বলে দেবো ছবির সামনে।
এই দেখেন, এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ।
এগুলো আমাদের গত তিন বছর থেকে সেল দিচ্ছি দুইশো টাকা করে।
এটা হচ্ছে চান্দেরি সিল্ক অর্গানজার ভিতরে। এটা
হ্যাঁ, গত তিন বছর থেকে সেল দিচ্ছি দুইশো টাকা করে। এরপরে যদি আবারও কখনো নিউ স্টক আসে তাহলে কিন্তু দুইশো করেই পড়বে।
একশো পঞ্চাশ জর্জেটের,
হ্যাঁ, দুইশো করেই পড়বে। এই দেখেন একশো পঞ্চাশ।
জর্জেটের একশো পঞ্চাশ,
সালোয়ার আইটেমটা পুরো অনেক সময় ওয়ান পিস নেয় আমাদের থেকে, যার কারণে এই সালোয়ার আইটেমের পরে একটা বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম, বিগ লস দিলাম, লস।
একশো পঞ্চাশ। এটা পাবেন সেন্তুনের ভিতরে একশো পঞ্চাশ। এটা একশো পঞ্চাশ সেন্তুনের ভিতরে
এই যে, হুম, এই দেখুন
একশো পঞ্চাশ জর্জেট।
একশো পঞ্চাশ টাকা।
চিনন
যেমন চিনের ভিতরে
এটা দেখেন চিননের মধ্যে একশো পঞ্চাশ, এটা জর্জেটের মধ্যে একশো পঞ্চাশ, এটা
একশো পঞ্চাশ।
চারটে ভিতরে
কারচুপির একশো পঞ্চাশ,
চান্দেরি সিল্ক,
বটল গ্রিন,
এটা পিত কালার, এই যে একশো পঞ্চাশ টাকা। লুটপাট অফারে পেয়ে গেলেন। মানে আমার কাছে আশ্চর্য লাগতেছে আমি কি করলাম।
পেঁয়াজ কালার,
এই যে একশো পঞ্চাশ টাকা,
সুতির ভিতরে একশো টাকা।
এগুলো গুলো তো একই দামেই গণ্যা দিয়ে দেয়।
দিয়ে তো যায়। হুম,
হুম, এই দেখেন একশো পঞ্চাশ করে পাচ্ছেন। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এই যে
এগুলো জর্জেট,
এই কাজের ভিন্ন।
সাদার ভিতরে জর্জেট।
একশো পঞ্চাশ
এটা পাবেন লিলেন কি চায়না লিলেন একশো পঞ্চাশ।
লিলেনা, হ্যাঁ একশো পঞ্চাশ। এই দেখেন কাবলি সালোয়ার কুচি করা, এই যে একশো পঞ্চাশ।
এটা কাবলি জর্জেটের একশো পঞ্চাশ।
ঘুরাইতে কই হয় ঘুরায় না।
ঘুমাই একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
বাটি কাটতে দিয়েছো
না, কাছ থেকে দেখানো হয়নি।
কারচুপিটা অফ হোয়াইট কালার দেখানো হয় না। এই যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ। চিনন, এটা কিন্তু চিনন।
এগুলো লং কিন্তু আটত্রিশ চল্লিশ, হ্যাঁ মানে কোনোটা যদি মনে করেন যে আপনার ছোট আটত্রিশ, এর নিচে হবে না, আটত্রিশের নিচে এগুলো হবে না, ম্যাক্সিমামই আপনার চল্লিশ
হুম হুম, সর্বোচ্চ চল্লিশ।
সবই চল্লিশ।
বা চল্লিশের বেশিও হতে পারে।
আবার মেপে মেপে চল্লিশ দিতে পারবো না, যেটার ছবি দিবেন ওইটাই নিতে পারবেন।
আমরা আপনার সাইজ চাইলে দিতে পারবো না, বাট কালার দিবেন আমরা দিয়ে দেবো।
হুম হুম,
হয়তো কোনোটা চল্লিশ হতে পারে, কোনোটা আটত্রিশও হতে পারে।
একশো পঞ্চাশ। ওয়াও, কি দারুণ কাপড়, মাশাআল্লাহ। একশো পঞ্চাশ। আরো আছে অনেক, সাথে থাকেন। এই যে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
একটু ওই পাশে যাওয়া। এই দেখেন পার্পল কালার অর্গানজার মধ্যে একশো পঞ্চাশ।
না, এটা অর্গানজার ভিতরে একশো পঞ্চাশ। এটা পাবেন অর্গানজার ভিতরে একশো পঞ্চাশ।
এই যে একশো পঞ্চাশ। এইটা হোয়াইট গোল্ডের ভিতরে
এই যে হোয়াইট গোল্ডের ভিতরে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এটা দেখেন একশো পঞ্চাশ টাকা। এটা দেখেন চিননের একশো পঞ্চাশ। প্রত্যেকটাই সালোয়ার, কোনোটা প্লাজো হলে কিন্তু আমরা বলে দেবো। এটা দেখাইছি সেটা।
একশো পঞ্চাশ জর্জেটের ইনার সহ।
এটা বাচ্চাদের
এটা যে ছয় বছরের বাচ্চার গারারা একশো পঞ্চাশ। এটা দেখেন একশো পঞ্চাশ জর্জেটের মধ্যে। এটা কি বাটারের একশো টাকা।
একশো টাকা।
এটা জর্জেটের একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। বাবারে বাবা, এই যে নেন, এটা সাত আট বছরের বাচ্চার জন্য একশো পঞ্চাশ টাকা। এই যে আল্লাহর রাস্তে কেউ ইনবক্সে যে বলবেন না, একটু মেপে বলেন।
মেপে বলতে বলবেন না ম্যাটেরিয়াল কি এগুলো, মানে এখানে আমরা দেখাচ্ছি অর্গানজা চিনন জর্জেট চান্দেরি সিল্কের।
আমরা যেটা বলছি ওই আন্দাজে নিবেন। এই দেখেন একশো পঞ্চাশ, এই ওড়নাটা পাবেন একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, জর্জেটের মধ্যে কাজ করা। আমরা এত সুন্দর কারচুপি সালোয়ারটাও একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, বলছেন তাহলে আমাদের বিক্রির কি দুর্ভিক্ষ যাইতেছে নাকি?
জর্জেটের
আসলে ঠিক তা না, যেহেতু আমাদের এক লক্ষ পঞ্চান্ন হাজার ফ্যামিলি পূর্তি হয়েছে, যার
একশো
এই জন্য একশো
কারণে
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা দিলাম, দুইশো টাকা।
একশো পঞ্চাশ টাকা দিয়ে দিল।
একশো পঞ্চাশ।
ফলোয়ার প্রাইস নাকি পাঁচ টাকা কমই হইল।
হম পাঁচটা কমাই দিচ্ছি।
এই যে একশো পঞ্চাশ। এটা বাটারের সালোয়ার, ধুতি সালোয়ার একশো টাকা।
কাবলি ও দুটি
এই যে একশো পঞ্চাশ টাকা,
জর্জেটের,
একশো পঞ্চাশ। যার একটা বাটারের সালোয়ার, এটা ছত্রিশ লং থাকবে একশো টাকা। এই দেখেন,
জর্জেটের একশো পঞ্চাশ।
হুম, এটাও ছত্রিশ লং থাকবে, একশো টাকা পাবেন। এটা বাটার। ওয়াও, এটা নিয়ে মনে হয় আয়রন করছিল।
হোয়াইট গোল্ড,
হুম
হোয়াইট গোল্ড একশো পঞ্চাশ।
হুম,
জর্জেটের
একশো পঞ্চাশ জর্জেট। আর এটা লাক্সারি
এটা পাবেন হোয়াইট গোল্ড
প্রত্যেকটা জর্জেটের ইনার লাগানো আছে, চল্লিশ লং নিতে
শিফন।
একশো
পারবেন।
হুম,
পঞ্চাশ, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ হোয়াইট গোল্ড শিফন।
একশো পঞ্চাশ হোয়াইট গোল্ড দিয়ে দেন, এটা দেখা দেন, দিয়ে দেন। এটা একটা ওয়ান পিস একশো পঞ্চাশ নেন,
শুধু বডি আছে।
কিন্তু কত ওয়ান পিস মনে হয়।
একশো পঞ্চাশ। এটা নেন দুইশো পঞ্চাশে নিতে পারবেন,
ধর সুন্দর ধর।
দুইশো পঞ্চাশ। সরান সরান, আর কি সুন্দর করে ধরবো, টাইম না ওটাই ফেলাইতেছ।
কিন্তু
হম এটা দেন, এই দেখেন খুব সুন্দর ওড়না, এটা পাবেন একশো পঞ্চাশ টাকায়, দারুণ ওড়না, লেমন কালার, ওয়াও, এই যে দারুণ একটা ওড়না পাচ্ছেন, এটা দুইশো দুইশো টাকা, মাশাআল্লাহ। এই যে এটা একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ,
ওটি বন্ধ করে ফ্যান মানে করে এই ঘরটি বন্ধ করে থিয়া এটা ছিল লাভ কি?
এই দেখেন একশো পঞ্চাশ জর্জেটের।
জর্জেটের
এই দেখেন রয়্যাল ব্লু একশো পঞ্চাশ, ভাই সরান, একশো পঞ্চাশ।
ওই ঘরেটি কইছে, ওই ঘরেটি তাহলে ওটা বন্ধ করছিস কি? তোর এই ঘরেটি কইছে।
এই ওড়নাগুলো কিন্তু সাইড সেলাই করে নিতে হবে, একশো পঞ্চাশ টাকা। এই যে আর একটা, এটা পাচ্ছেন একশো পঞ্চাশে। ওরে বাপ রে বাপ,
ওয়ান পিস না, না অন্য
ও নাই, এটা জয়েন্ট আছে।
অন্য ওড়নাটা মাঝখানে জয়েন্ট আছে, একশো টাকা নিতে পারবেন এটা।
প্লাজো নাকি কয় গাররা গাররা সালোয়ার।
এটা আমাদের একটা ড্রেসের গারারা, জামাটা হয়তো অন্য কোথাও আছে।
হুম, এটা ওই যে গলা ই করা না, এই ড্রেসের
নেন একশো পঞ্চাশ টাকা।
এটা ছিল দুশো
হুম দুইশো টাকা। এই যে ওয়াও, ভাইরাল চিনো না, দেখছেন, দুইশো টাকা।
বাইরে,
হুম
এটা তো একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ।
এই যে এটা একশো পঞ্চাশ, ওটা ছত্রিশ লং হবে।
এটা একশো পঞ্চাশ।
আর এটা সাত আট বছরের মেয়ের জন্য নিতে পারবেন একশো পঞ্চাশ।
এই ড্রেসেরই অন্য অন্য কালারের
সালোয়ার চেঞ্জ হয়েছে মনে হয়।
হুম
এই যে একশো পঞ্চাশ টাকা চান্দেরি সিল্কের।
চান্দেরি সিল্কের
এই যে আর একটা হোয়াইট সালোয়ার, এই যে
সেমপিনের একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ।
সুতি
এটা সুতি একশো টাকার সালোয়ার, মুচড়ে গেছে।
একশো টাকা, সুতি এটা নিতে পারবে একশো টাকা।
এই কালারটাও নিতে পারবেন একশো টাকা।
এটা হলো মেহেন্দি পাতা কালার।
এটা একশো পঞ্চাশ।
জর্জেটের।
এটা দিবেন?
হুম।
এটা দেখেন আট বছরের বাচ্চার জন্য নিতে পারবেন একশো পঞ্চাশ। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।